দক্ষিণী সুপারস্টার thalapathy বিজয়ের ৬৯তম ও বিদায়ী সিনেমা জননায়ক নিয়ে দর্শকদের মাঝে উত্তেজনার শেষ নেই। বিজয়ের এই সিনেমাতেই হতে যাচ্ছে তার অভিনয় ক্যারিয়ারের শেষ কাজ। এরপর তিনি পুরোপুরি রাজনীতিতে মনোনিবেশ করবেন বলে আগেই ঘোষণা দিয়েছেন। জননায়ক সিনেমাটি মুক্তির আগেই রেকর্ড পরিমাণ আয় করে ফেলেছে। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে জানা গেছে, সিনেমাটির ওটিটি সত্ত্ব ১২১ কোটি টাকায় কিনেছে অ্যামাজন প্রাইম, যা তামিল সিনেমার ইতিহাসে সর্বোচ্চ। অন্যদিকে স্যাটেলাইট সত্ত্ব ৫৫ কোটি টাকায় কিনে নিয়েছে সান টিভি। এই দুটি মাধ্যম থেকেই সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে ১৭৬ কোটি টাকা। ৩০০ কোটি টাকায় নির্মিত এই সিনেমায় বিজয়ের সাথে অভিনয় করছেন পূজা হেগড়ে, ববি দেওল, শ্রুতি হাসান, প্রকাশ রাজ, প্রিয়ামণি প্রমুখ। কেভিএন প্রোডাকশনের ব্যানারে নির্মিত জননায়ক ২০২৬ সালের ৯ জানুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এটি বিজয়ের ক্যারিয়ারের এক ঐতিহাসিক বিদায় বলে মনে করছেন ভক্তরা।